দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা রুইয়া থানা পাটিয়াডাঙ্গি গ্রামে সবিজুল ভাইয়ের বাড়িতে। আসলে আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, তাই ভাই ভাইয়ের সামর্থ্য অনুযায়ী কিন্তু খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে। তো আমরা দেখতেছি কিন্তু ঘরের ফ্রেমের কাজ চলতেছে। ভাই কয়টা উপরে কয়টা বাতা দিছেন?
একটা করে আটটা পাতা।
আর চারটা বাতা দিছেন। আচ্ছা, পিলারগুলো কত ফিট পর পর দিছেন ভাই? এই একটু এদিকে তাকান তো মিস্ত্রি ভাই,
কথা কইবে।
পিলারগুলো কত ফিট পর পর দিছেন? ষাট ফিট। এর মাঝে কি বাঁশ দিবেন?
হ্যাঁ, একটা করে বাস দেওয়া হবে।
এর মাঝে একটা করে বাঁশ দিবেন আর কি। আচ্ছা, এইটা আপনারা সিমেন্ট টিনের কাজ করেন?
করি তো,
আচ্ছা, এখন সিমেন্ট টিন কেমন কাজ করেন ভাই?
ভালো কাজ করি তো আমরা,
আচ্ছা, কেমন চলে এটা এখন বাজারে কেমন চলে?
চলে মোটামুটি ভালোই।
বাজারে চলে ভালো আর কি। আচ্ছা, এটা গ্যারান্টি কত বছর আছে? কত বছর আছে?
বিশ বছর।
আচ্ছা, এখন বর্তমান সিমেন্ট টিন আগের থেকে ভালো চলতেছে নাকি?
হ্যাঁ, চলে তো,
আচ্ছা, আমরা এখন বাড়িওয়ালা কাকার কাছ থেকে শুনবো যে কাকা আসসালামু আলাইকুম। কাকা কাকা আপনি লোহার টিন কেন লাগাচ্ছেন না ঘরের উপরে?
আমি মনে হচ্ছে আজ এই কারণে না খাই না যে ওইটা গরম বেশি, গরম প্রচণ্ড গরম।
হুম, খুব গরম। হ্যাঁ, আর
আর এখন আপনার যে টিন লাগাচ্ছি আমরা মাটির টিনটা, এটা আমাদের ঠান্ডার কারণে বৃষ্টি পড়লে কোনো চালা চালা পাওয়া যায় না,
জি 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 চালার
শব্দ কম হয়।
চালা কম হয়।
শব্দ কম হয়। আচ্ছা, এর টোটাল খরচ কত টাকা পড়ছে?
সাড়ে চার
ষাট হাজার। আর লোহার টিন হলে কত টাকা পড়তো?
ও নিম্ন নালে লাখের কাছাকাছি যেত মনে হয়।
লাখের কাছাকাছি। দর্শক আপনারা আসলে দেখতে পাইলেন যে আমরা কিন্তু বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনি মূলত কিন্তু ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে। আমরা এবং যারা হয়তো বা পিলারের উপরে কিন্তু সিমেন্ট শীট লাগাবেন তারা সাত ফিট পর পর কিন্তু পিলার দেবেন এবং মাঝখানে একটা করে খুঁটি দিবেন। তো মাঝখানে একটা খুঁটি দিলে কি হয়, ঘরটা আপনার মজবুত থাকে। এবং ফ্রেম করার সময় অবশ্যই কিন্তু আপনারা চতুর্দিকটা দেখে ফ্রেম করবেন। এবং যদি সিমেন্টের টিন কিনেন অবশ্যই আনোয়ার সিমেন্ট শীট কিনবেন। এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত এবং এটা গ্যারান্টি আছে এবং ভাঙবে ফুটবে যে কোনো পরিস্থিতির মধ্যে দেখা দেবে, এটা কিন্তু আপনি রিপ্লেস করে নিতে পারবেন। তো আমরা আসলে দেখাচ্ছি যে সিমেন্টের টিন কীভাবে ঘরের উপরে লাগাই। এই যে ঠিক এইভাবে ধরতে হয় ঠিক মাঝখানে, এবং আমরা দেখতেছি ওটা উপরে কিভাবে উঠাবে। দেখেন ঠিক এইভাবে কিন্তু ধরবে ভাই, ওটা আর সোজা হবে না, উপরে যে জুলিটা মারে দিছেন।
আচ্ছা, এটা উঠান, এটা সোজা হবে না, ঝুলিটা খুল খুললে সোজা হবে, কিন্তু ওটা সোজা না হওয়ারই সম্ভাবনা বেশি।
এটা এটা হ্যাঁ
নিচ থেকে নিচ থেকে সাপোর্ট, এই সাপোর্ট কি দেন নাই ভাই নিচে আগে? এই সাপোর্ট দিয়ে ইয়ে করে নাই?
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট সাপোর্ট দেয়।
কাপড় খারাপ আছে।
সাপোর্টটা দিলে কিন্তু আপনার ইয়া হতো না। আচ্ছা, ওইটা বেশি ঠুকাঠুকি করলে আবার পানি পড়বে ওইটা দিয়ে ভাই।
ও পানি মারার ইয়া আমরা ইয়া পুডিং পুডিং দিয়ে দিয়েছি সাড়ে সাত।
দিছেন না?
হ্যাঁ দিয়েছি, জলের সাথে পুডিং মারা আছে।
পুডিং আবার পাওয়া যায়, ওটা মানে বেশি ভালো হয়।
মানে এই বিটুমিন অসার নামে যেটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বলা যায়।
এটা কোথা থেকে নিছেন?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা পানি বাজার থেকে নিছি, ওই ইয়া দোকানে, ওই যে তোমার কি কথা, হ্যাঁ আক্তার আক্তার।
ও আক্তারুলের দোকানে। দেখেন হাতুড় দিয়ে কিন্তু সিমেন্ট টিন লাগাচ্ছে। হ্যাঁ।